বলো, আমি ওয়াদা করিতেছি আজ থেকে আমি একটি কথাও মিথ্যা বলিব না, আমি মিথ্যা কথা বলবো না, সর্বদা সত্য কথা বলিব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিব, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো সময়ের মধ্যে আদায় করিব ইনশাআল্লাহ, আদায় করিব। বড় ছোট সবাইকে সালাম দিব, আব্বু আম্মু যা বলে তাই শুনবো, আব্বু আম্মুর কথার অবাধ্য হব না। আমার মিসরা আমার হুজুররা আমাকে যা বলে তাই শুনবো, ভালো করে পড়াশোনা করব, প্রতিষ্ঠানে প্রতিদিন ঠিকমতো আসবো, আব্বু আম্মুকে বিরক্ত করব না, আব্বু আম্মুকে কষ্ট দিব না এবং মিসদেরকে কষ্ট দিব না। সদা সর্বদা প্রতিষ্ঠানের সকল রুলস মেনে চলব। আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি, আমি এই মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারকে ভালোবাসি। আমার এই ভালোবাসার প্রতিষ্ঠানে আমি ওয়াদা করিতেছি আজ থেকে মোবাইলে গেমস খেলবো না, অযথা মোবাইল নিয়ে কোনো ধরনের টিপাটিপি করব না। আমি যেই সময় মোবাইলকে দিতাম এই সময় বই পড়ব, আমি মোবাইল দেখব না, টেলিভিশন দেখব না, আমি বই পড়ব। মনে থাকবে সবার? যে মিথ্যা কথা বলবে, যে ওয়াদা ভঙ্গ করবে, সে তাড়াতাড়ি কবরে চলে যাবে। তাহলে মিথ্যা কথা বলবো আমরা? মিথ্যা কথা বলবো? মিথ্যা হবে? সত্য কথা সর্বদা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।